আসসালামু আলাইকুম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহার স্বামী কে ছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি রেখেছিলেন কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা আমিনা কোন গোত্রের ছিলেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই হামজা এর মা কে ছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আজকের ভিডিওতে থাকছে তার বংশ পরিচয়ের গুরুত্বপূর্ণ কুইজ। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমাদের কুইজ স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারা কার মাধ্যমে বহাল রয়েছে? এ হাসান রাদিয়াল্লাহু আনহু, বি কাসিম রাদিয়াল্লাহু আনহু, সি হুসাইন রাদিয়াল্লাহু আনহু, ডি ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর হুসাইন রাদিয়াল্লাহু আনহু। 2, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন চাচা ছিলেন? এ 7, বি 10, সি 8, ডি 12। সঠিক উত্তর 10। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন চাচি ছিলেন? এ 10 জন, বি 7 জন, সি 8 জন, ডি 6 জন। সঠিক উত্তর ডি 6 জন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি আতিকা বিনতে আব্দুল মুত্তালিব কি ছিলেন? মুসলিমা, বি দাসী, সি কফিরা, ডি কবি। সঠিক উত্তর হল ডি কবি। পরবর্তী প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহার স্বামী কে ছিলেন? উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর এ ওসমান রাদিয়াল্লাহু আনহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম রেখেছেন ছিলেন কে? A Abdul Muttalib, B Amina, C Halima, D Khadija.
সঠিক উত্তর এ আব্দুল মুত্তালিব। 7. নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? এ 70 বছর, বি 80 বছর, সি 82 বছর, ডি 90 বছর। সঠিক উত্তর বি 80 বছর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? এ 27 বছর, বি 28 বছর, সি 29 বছর, ডি 30 বছর। সঠিক উত্তর 28 বছর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা আমিনা কোন গোত্রের ছিলেন? এ বানু সাদ, বি বানু জোহরা, সি বানু আওস, ডি বানু তামিম। সঠিক উত্তর হল বি বানু জোহরা। 10. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বছরটি কি নামে পরিচিত? এ হাতির বছর, বি যুদ্ধের বছর, সি হিজরি বছর, ডি শান্তির বছর। সঠিক উত্তর এ হাতির বছর। 11. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা কত বছর তাকে দুধ পান করান? এ 2 বছর, বি 3 বছর, সি 4 বছর, ডি 6 বছর। সঠিক উত্তর এ 2 বছর। 12. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? এ 2 বছর, বি 1 বছর, সি 3 বছর, ডি 5 বছর। সঠিক উত্তর এ 2 বছর।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমা হালিমা সাদিয়া কোন গোত্রের ছিলেন? এ বানু সাদ, বি বানু হাওয়াজিন, সি বানু আউস, ডি বানু খাজরাজ। সঠিক উত্তর এ বানু সাদ। 14। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পুত্রদের কেউ কেন জীবিত থাকেননি? এ আল্লাহর ইচ্ছা, বি রোগে, সি যুদ্ধের কারণে, ডি মক্কার কষ্টে। সঠিক উত্তর এ আল্লাহর ইচ্ছা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহ মৃত্যুর সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত ছিল? 2 বছর, জন্মের আগে মারা গেছেন, নাকি 5 বছর, নাকি 6 বছর? সঠিক উত্তর হলো জন্মের আগেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগে তার পিতা মারা গিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই হামজা রাদিয়াল্লাহু আনহু এর মা কে ছিলেন? এ হালিমা সাদিয়া, বি আমিনা, সি ফাতিমা বিনতে আসাদ, ডি আতিক। সঠিক উত্তর হলো সি ফাতিমা বিনতে আসাদ। 17। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রপৌত্র ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু ছিলেন কার পুত্র? এ হাসান রাদিয়াল্লাহু আনহু, বি আলী রাদিয়াল্লাহু আনহু, সি হুসাইন রাদিয়াল্লাহু আনহু, ডি কাসিম রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর সি হুসাইন রাদিয়াল্লাহু আনহু। 18। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গোত্রে জন্মগ্রহণ করেন? এ বানু আউস, বি বানু হাসিম, সি বানু খাজরাজ, ডি বানু জহুর। সঠিক উত্তর হল বি বানি। 19। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা হাশিম কোথায় মৃত্যুবরণ করেন? এ মক্কা, বি গাজা, C Medina, D Syria.
সঠিক উত্তর হল বি গাজা। সর্বশেষ উসমান রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন কন্যার স্বামী ছিলেন? এ দুইজন, বি একজন, সি তিনজন, ডি চারজন। সঠিক উত্তর এ দুইজন। বন্ধুরা, আশা করছি নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুদের মাঝে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। কুইজ স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিওটি আপনি সবার আগে পেয়ে যান। পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।